আমি এখন যে মসজিদটার কাছে আছি, এই মসজিদটা অত্যন্ত সুন্দর একটি মসজিদ। যে মসজিদটার সৌন্দর্য দেখে আমি গতবার আসার পর আমি মুগ্ধ হয়েছিলাম। কোথাও কোনো ই নেই। এটা হচ্ছে মহিলাদের নামাজের স্থান। এবার উপর থেকে দেখাচ্ছে আমি মসজিদটা। মসজিদটা পুরোটাই গ্লাস দিয়ে বেষ্টন করা, তিনতলা একটা মসজিদ। আর মসজিদটার আকৃতিটা দেখে সত্যি আরও বেশি ভালো লাগে যে আজকে এখানে বিশেষ দিন, ফ্যামিলি ডে। এটা ড্যাফোডিল ইউনিভার্সিটির মসজিদ, অনেক সুন্দর একটি মসজিদ। যে কারণে বলছি, আপনারা যে কোনো দেখতে পাচ্ছেন যে ডিজাইনটা, আমি ছাদ থেকেই শুরু করি। যে এখান থেকে আর উপরে গেলাম না, মসজিদের ভিতরেরটা দেখাবো আপনাদের যে আসলে যে মসজিদগুলো এত সুন্দর হতে পারে, চাইলেই মানুষ অনেক কিছু করতে পারে। আর আমাদের যে ড্যাফোডিলের স্যার, উনি অনেক সৌন্দর্য পিপাসী মানুষ, যার কারণে সব কিছু অনেক সুন্দর করে বানায়। এখানে যেরকম নামাজ পড়তে আসলে বাইরের মাঠও দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন অন্যরকম একটা পরিবেশ। ভিতরে অনেক ঠান্ডা, মসজিদের ফ্যান ছেড়ে রাখা হয়েছে। একটু পরে আজকে ফ্যামিলি ডে হওয়ার কারণে মসজিদটা কিন্তু ভরে যাবে পুরোটাই। এটা হচ্ছে একেবারে টপ ফ্লোর। এরপরে যাব মহিলাদের যে ফ্লোর সেটা দেখালাম বাইরে থেকে। এখানে ড্যাফোডিল ইউনিভার্সিটিটাই একটা সত্যি অনেক সুন্দর করে বানানো একটি ইউনিভার্সিটি, যেটির নির্মাণেও সময় লেগেছে অনেক। যে বাইরে থেকে গ্লাসের ভিতর দিয়ে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে জিনিসটা। আর সবচেয়ে নির্মাণ শৈলীটা দেখলে আরও অবাক হতে হয়। মসজিদের সামনের যে অংশটি আর মসজিদটার ভিতরের অংশ হচ্ছে এখান থেকে ওখানে যে অজুখানা, এখান থেকে সব অজুখানা করা আছে। আর এই হলো নিচতলা, যেখানে ইমাম সহ মুসল্লিরা এখানে। তো এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরে এখানে ইমাম দাঁড়ান, ওই যে ইমামের জায়গা। মোটামুটি সব কিছুই স্টিল এবং আপনার গ্লাস দিয়ে করা, কোনো কাঠের ব্যবহার কিন্তু এখানে নেই। স্থায়িত্ব এবং দীর্ঘায়িত্বের জন্য এটাই এভাবেই নির্মাণ করা।